বয়োজ্যেষ্ঠ মানুষদের পুরনো স্মৃতি ফিরিয়ে দিতে শিল্পী রেস্তোরাঁর জুড়ি মেলা ভার। সাধারণত বেশিরভাগ রেস্তোরাঁর ইয়াং জেনারেশনের কথা ভেবেই ডেকোরেশন করা হয়ে থাকে, কিন্তু কালনার পাথুরিয়া মহলে বয়স্ক মানুষদের একটু বিনোদন দেওয়ার জন্য শিল্পী রেস্তোরাঁ অভিনব চিন্তাভাবনা করেছে। বয়োজ্যেষ্ঠ মানুষেরা রেস্তোরাঁয় প্রবেশ করলেই তাদের জীবনের কিশোর এবং যৌবনকালের স্মৃতি ফিরে পাবে। কথায় বলে ওল্ড is gold, তাই তো এই রেস্তোরাঁয় প্রবেশ করলেই চারিদিকে দেখা যাবে পুরনো সব শিল্পীদের ছবি। লতা মঙ্গেশকর থেকে কিশোর কুমার, রবীন্দ্রনাথের পোর্ট্রেট, সত্যজিৎ রায়ের ভূতের রাজা দিল বরের কিছু ছবি, মহানায়ক উত্তম কুমারের ছবি, তার সঙ্গে চলছে মৃদুস্বরে পুরনো সব শিল্পীদের রোমান্টিক গান। বয়োজ্যেষ্ঠ মানুষদের মনকে ভালো রাখার জন্যই শিল্পী রেস্তোরাঁর অভিনব চিন্তাভাবনা। রীতা ভট্টাচার্যের রিপোর্ট, Sundar Bangla News.
এই রেস্তোরাঁর নাম শিল্পী কেন হলো এবং এটা কবে উদ্বোধন হলো?
শিল্পী হওয়ার কারণ হচ্ছে, মানে আমাদের শিল্পী রেস্তোরাঁয় আসলে যেটা দেখা যায় প্রথমেই, সেটা হচ্ছে প্রত্যেক প্রাচীন যে মানে পুরনো যে সমস্ত শিল্পীরা যারা রয়েছে তাদেরকে আমরা ফুটিয়ে তুলেছি আমাদের শিল্প এবং কারুকার্যের মাধ্যমে। আমাদের যারা বয়োজ্যেষ্ঠরা রয়েছেন তারা যদি আমাদের এই শিল্পী রেস্তোরাঁয় আসেন, তারা তাদের পুরনো কিছু স্মৃতি তারা ফিরে পাবেন। আর আমাদের এই রেস্তোরাঁ আজকেই উদ্বোধন হলো।
এখানে পুরনো শিল্পী কাদের কাদের আপনারা রেখেছেন?
এখানে সুচিত্রা সেন থেকে আরম্ভ করে আর ডি বর্মন রয়েছেন, লতা মঙ্গেশকর রয়েছেন, এছাড়াও উত্তম কুমার রয়েছেন, মান্না দে রয়েছেন, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রয়েছেন। এখানে যেটা মেনলি সেটা হচ্ছে পুরনো থিম আমাদের পুরোটাই। এবার যারা বয়োজ্যেষ্ঠরা রয়েছেন তারা যখন আসবেন, তারা যখন প্রথমেই তাদের কানে যেটা বাজবে সেটা হচ্ছে পুরোনো দিনের অনেক গান, তাদের পুরনো স্মৃতি তারা ফিরে পাবে।
কি নাম?
শিল্পী রেস্তোরাঁ।
আর এটা কোথায়?
এটা হচ্ছে কালনা পাথুরিয়া মহল। আর একটু সহজ করে যদি আমি বলি তাহলে কালনা পৌরসভা থেকে একটু এগিয়ে সোনাপট্টি মোড় থেকে বাঁ দিকে, পাথুরিয়া মহল রোড থেকে গিয়ে একটু ডান দিকে।